হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আবারও চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে, ভাবলাম তোমার সঙ্গে শেয়ার করাই যাক। ওখানে কথাই বলছিলাম, কিন্তু এতটা বৃষ্টি আবার যে ভালোভাবে ক্লিয়ার শোনা যাচ্ছিলো না, তো ভাবলাম ওই জন্য পরে ভয়েসটা অ্যাড করলাম। তো যখন বেরিয়েছিলাম একটু বৃষ্টি ছিল না, তো রাস্তাতে বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো। তো দেখো বৃষ্টির মধ্যে আমরা সব ফুচকা খেতে এসেছি, কি সুন্দর ওয়েদার দেখেছো? চলো চলো চলো, আমি এসে গেছি।
না না।
এই কি অবস্থা আমাদের,
হ্যাঁ, জলটা পড়ে ফোনটা।
দেখো আমাদের কি অবস্থা রামতলায়, দেখতে পাচ্ছ? বন্যা হয়ে গেছে, বন্যা। শুধু একটু সামান্য বৃষ্টি হয়েছে তাতে এই অবস্থা, দেখছো? পা কেমন করে রেখেছি দেখো, সব ঢেউ যাচ্ছে, ঢেউ। দেখো দেখো কি অবস্থা।